আমার সামনে উপস্থিত করতে। কেউ রাজি হয় না, কেউ রাজি হয় না। আবার আবু সুফিয়ান ডাক দিছে, কে পারবা তোমরা মুহাম্মাদের কল্লা আমার সামনে উপস্থিত করবা, তাকে একশত উট পুরস্কার দেওয়া হবে। এই কথা বলার সঙ্গে সঙ্গে উমর আর দেরি করেন নাই, তরবারি নিয়ে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে গেছে শুধু তাই না, তরবারি নিয়ে মজলিস থেকে বের হইয়া গেলে। ওই উমর মদিনার নবীর কাছে রওনা, আপনার আমার মায়ার নবীর কল্লা উমর নিয়ে আসবেন। আর আপনার আমার মায়ার নবী মদিনায় বসে বসে দোয়া করতেছে, ও মালিক, ইসলামের জন্য কবুল করে নাও, এই উমরকে ইসলামের জন্য কবুল করে নাও। ওখানে মায়ার নবী তো দোয়া করতেছে, আর উমরও তরবারি নিয়ে রওনা হয়ে গেলেন। উমর যে সময় রওনা দিছে, আর প্রতিমধ্যে তার গর্তের তার এলাকার এক লোক ডাক দিয়ে বলে, ভাই উমর, কোথায় যাও? সাবধান সাবধান, আগে ও নিজের ঘর সামলাও, তারপরে তুমি পরের ঘর সামলায়ও। কয় কি হয়েছে ঘটনাটা আমাকে বুঝাইয়া বলো, বিস্তারিত বলো। কয় কি হয়েছে তুমি জানো না, তোমার বোন আর তোমার ভগ্নিপতি কালিমা পরে মুসলমান হয়ে গেছে। তাদের ঘরের ভিতরে এখন কোরআনের তেলাওয়াত হয়, তারাই তো আল্লাহর ইবাদত করে। তুমি কি জন্য যাইবা মুহাম্মাদের কল্যাণতে? আগে তোমার ঘর তুমি নিজে ঠিক করো। এই কথা বলার পরে ওমর আর মদিনায় যান নাই। ওমর মদিনার রাস্তাকে ক্রস করে ওমর তার বোনের বাসার দিকে রওনা। ওমর তার বোনের বাড়িতে যাইতেছে যাইতেছে, যেই সময় তার বোনের ঘরের কাছে যায়, যাওয়ার পর ওই ঘরের ভিতরে কেমন জানি গুনগুন গুনগুন কোরআন পড়ার আওয়াজ শোনা যায়। আর ওমরের বোন আর ওমরের ভগ্নিপতি তারা দুইজন ঘর থেকে তারা টের পায়া গেছে কে জানি ঘরের কাছে আইছে। তারা দেখে ওমর ঘরের সামনে তরবারি নিয়ে হাজির হইয়া গেলেন। এটা দেখার পর তারা তাড়াতাড়ি কি করলেন, কোরআনটাকে লুকিয়ে রাখলেন। লুকিয়ে রাখার পর ওমর তরবারি নিয়ে ঘরের ভিতরে ঢুকে গেলেন। ঘরের ভিতরে ঢোকার পর তার বোনকে ডাক দিয়ে বলে, ও বোন, তুমি কি পড়ছো আমাকে একটু দেখাও। ও বোন, তুমি কালিমা ছেড়ে দাও, কালিমা ছেড়ে দাও। এই কথা বলার পর ওমরের বোন তো কালিমা ছাড়তেছে না, ওমরের বোন কথা বলতেছে না। কথা না বলার কারণে ওমর তরবারি দ্বারা আঘাত করা শুরু করে দিলেন।
আঘাত করতেছে, আঘাত করতেছে। উমরের বোনের শরীর তো নরম ছিলেন, আঘাত করতে করতে তার শরীর দিয়া রক্ত বের হওয়া শুরু করে দিলেন। তার মুখ দিয়া তার মুখ দিয়া তার শরীর দিয়া রক্ত বের হইতেছেন। হওয়ার পর উমরের বোন ডাক দিয়া বলে, ভাই উমর, আমাকে আর মাইরো না, আমাকে আর মাইরো না, আমি সহ্য করতে পারি না। উমর ডাক দিয়া বলে, ভাই, উমর ডাক দিয়া বলে, বোন তুমি কালিমা ছেড়ে দাও, কালিমা ছেড়ে দাও। উমরের বোন ডাক দিয়া বলে, ভাই উমর, কালিমা তো আমি ছাড়তে পারবো না, এই কালিমার ঔষধ আমার প্রতিটা পশমের গোড়া পর্যন্ত চলে গেছে। ওরে ভাই, তুমি যদি আমার দুনিয়ার জমিন থেকে বিদায় করে দাও, বিদায় করে দিতে পারো, আমি আমি ইসলাম ছাড়তে পারবো না, আমি কালিমা ছাড়তে পারবো না। এই কথা বলার পর আবার আরো জোরে জোরে আঘাত করা শুরু করে দিলে। আঘাত করতেছে, আঘাত করতেছে। এবার উমরের বোন ডাক দিয়ে বলে, ভাই উমর, আমাকে মাইরো না, যদি আজকে আমার মা আর আমার বাবা থাকতো, ওরে ভাই উমর, তুমি আমাকে মারতে পারত না। এ ভাই, সহ্য করতে পারি না, আমার আর মারিস না, আমাকে আর মারিস না। এই কথা বলার পর কেমন জানি উমরের ভিতরে একটু মায়া লেগে গেলে। উমর ডাক দিয়ে বলে, বোন তুমি কি পড়ছো, আমাকে একটু পড়ে শোনাও। উমরের বোন ডাক দিয়ে বলে, ভাই উমর, তোমাকে শোনানো সম্ভব না, তুমি আগে গোসল করো, কারণ তুমি তো বেঈমান, তুমি তো কাফের। এই কথা বলার সঙ্গে সঙ্গে উমর কেমন জানি অজান্তেই কালিমা পড়ে ফেললেন। উমর কালিমা পড়ার পর ওই কোরআনটা হাতে নিয়া যেই সময় তেলাওয়াত করা শুরু করে দিলেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা, এই কোরআন পড়তেছে আর তার ঈমান জানি কেমন বাড়তেছে বাড়তেছে। ঈমান বাড়ার পর তার ঈমান মজবুত হইতেছে। তারপর মন ডাক দিয়ে বলে, বোন, আর দেরি করিস না, আমাকে ওই মোহাম্মদের দরবারে নিয়ে যা, মদিনায় নিয়ে যা। মদিনায় যাওয়ার পর যেই সময় আমার নবীর কাছে যাইবে, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে নবী বৈশা আছেন। সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলে, ও মায়ার নবী, উমর জানি কেমন তরবারি নিয়ে আপনার দিকে আগায়, উমরকে কি আপনার কাছে যাইতে দিবনি? আপনার আমার মায়ার নবী ডাক দিয়া বলে, তোমরা তাকে রাস্তা করে দাও, তা তোমরা তাকে আমার কাছে আসতে দাও। আর সাহাবায়ে কেরাম মনে মনে তাদের একটা চিন্তা ছিল, যদি তরবারি দ্বারা আমার নবীকে উমর কিছু বলে, তাহলে এই তরবারি দ্বারা উমরের গর্দান আমরা উড়িয়ে দিব। উমর নবীর দরবারে যাইয়া, নবীর কাছে যাইয়া তরবারি ফালাইয়া আপনার আমার নবীকে ডাক দিয়ে বলে, নবী আমি তো জানতাম না, আমি তো বুঝতাম না, এই গর্দান আর তরবারি আপনার কাছে দিয়া দিলাম। ও নবী, আর দেরি কইর না, কালিমা পড়ায়া দেন, কালিমা রশি আমার গলায় লাগাইয়া দেন। যেই সময় কালিমা রশি তাকে গলায় লাগিয়ে দিল, কালিমা পরে মুসলমান বানিয়ে দিলেন, তার ভিতরে এমন ঈমান তৈরি হয়ে গেল, ইমান ইমান চেতনা তার ভিতরে আইসা গেল। আসার পর উমর ওই মক্কার কাছে দাঁড়াইয়া এখন ডাক দিয়া বলে, কে আসো? তোমার স্ত্রীকে বিধবা করবা, তোমার সন্তানকে এতিম করবা, আসো আমার কাছে আসো। আমি উমর পাঁচ মিনিট আগে ছিলাম ইসলামের দুশ্মন, এখন পাঁচ মিনিট পরে হয়ে গেলাম ইসলামের বন্ধু। এ মুসলমানি বান্দাল্লাহর গোলাম, সব কোরআনের মাধ্যমে হয়ে গেছে, ঠিক না বেঠি? মুসলমান গো, এই কোরআন ছাড়া আর কোনো রাস্তা নাই, ঠিক না বেঠি? তাহলে আমাদের দুনিয়াতে বাঁচতে গেলে, দুনিয়াতে থাকতে গেলে কোরআনের দরকার আছে না নাই? আমরা যদি কোরআন অনুযায়ী আমরা চলতে পারি, এই কোরআন অনুযায়ী যদি আমাদের ছেলে মেয়েদেরকে চালাইতে পারি, তাহলে আমাদের সম্মান বাড়বো, আমাদের ছেলে মেয়ের সম্মান বাড়বো। ও পর্দারের মা, ও কলিজার টুকরা বোন, এ আব্বা জান, এ বাবা জান, দিনের দিলের কানে শোনেন, যদি আপনার সন্তানকে আপনি ইঞ্জিনিয়ার বানাইবেন, ব্যারিস্টার বানাইবেন, ইঞ্জিনিয়ার বানাইবেন, উকিল বানাইবেন, যা বানাইতে চান বানাইতে পারেন, কোনো সমস্যা নাই। এই বন্ধু, যদি তাকে ডাক্তার বানান তাও বানান, কোনো সমস্যা নাই, কিন্তু তাকে ডাক্তার বানানোর আগে তাকে কোরআন শিক্ষা দেন, তাকে ইঞ্জিনিয়ার বানানোর আগে তাকে কোরআন শিক্ষা দেন, তাকে আপনি যা বানাইতে চান সব কিছু বানানোর আগে যদি কোরআন শিক্ষা দিতে পারেন, ওই সন্তান ইঞ্জিনিয়ার হবে, ওই সন্তান চোর হবে না, ঠিক না ব্যাঠি? ওই সন্তান ডাক্তার হবে কিন্তু চুরি করবে না, ঠিক না ব্যাঠিক? এ মুসলমানি বান্দাল্লাহর গোলাম, আজকে আপনার আমার সন্তান ইঞ্জিনিয়ার হয়, ডাক্তার হয়, সব কিছু হয়, কিন্তু কোরআনের শিক্ষা না থাকার কারণে এই বয়স হইলে বাবা মাকে বৃদ্ধা আশ্রমে রেখে দেয়, ঠিক না ব্যাঠিক? একটা মসজিদের ইমাম সাহেব, তার বেতন পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, এই পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা নিয়ে তার মাকে তার বাবাকে নিয়ে সে একসাথে থাকতে চায়। আর একটা ইঞ্জিনিয়ার, একজন ডাক্তার, টাকা পয়সার মালিক হওয়ার পরেও তার বাবা মাকে বৃদ্ধা আশ্রমে রেখে দেয়, ঠিক না ভাই ঠিক? কি জন্য তাকে বৃদ্ধাশ্রমে রাখছে? একটাই কারণ, তাকে ছোটবেলা কোরআন শিক্ষা দেওয়া হয় নাই। যদি কোরআন শিক্ষা দেওয়া হইতো আর কোরআনের বোঝ যদি তার ভিতরে থাকতো, তাহলে বড় হইলে তার বাবা মাকে জীবনও সে বৃদ্ধা আশ্রমে রাখতো না। এ কলিজার টুকরা যুবক, তোমার পায়ে হাত দিয়া বলি, এ ভাই, আজকে তো আমরা অনেকে বাবা মার খেদমত করতে চাই না, অনেকে তো বাবা মাকে বাবা মা বলেও ডাক দিতে চাই না। বিয়ে করার পরেই আমাদের বাবা মা হয়ে যায় শ্বশুর শাশুড়ি, ঠিক না বেঠি? যেই বাবা মা আপনাকে আমাকে দুনিয়াতে আনার জন্য কত কষ্ট আর কত মেহনত, একটা বাবা একটা সন্তানের জন্য কত ভূমিকা রাখছেন, একটা মা একটা সন্তানের জন্য কত ভূমিকা রাখছেন। এজন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেন, অকদ রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষ, তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার পরেই তোমরা তোমার পিতা মাতার হক আদায় করো। এক আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার পরে পিতা মাতার হক আদায় করতে বললেন। কেন বললেন? পিতা মাতা আপনার আমার জন্য কত বড় ভূমিকা রাখছে, একটা আম্মা একটা মাটা সন্তানের জন্য কত ভূমিকা রাখছে। এই যুবক ভাই, দিলের কানে শোনো, যুবক, যেই সময় তুমি আমি দুনিয়াতে আসবো অথবা তোমাকে আমাকে দুনিয়াতে আনলে আপনার আমার মা জানতেন মার অনেক কষ্ট হবে, তবুও মা কষ্টকে কষ্ট মনে করে নাই, আপনাকে আমাকে দুনিয়াতে আনার জন্য চেষ্টা চালাইছেন। যেই সময় আপনি আর আমি আমা আপনার আমার মায়ের গর্ভের ভিতরে যেই সময় চলে আসলাম, যেই সময় আস্তে আস্তে বড় হইতেছি বড় হইতেছি, এই বড় হওয়ার কারণে আপনার আমার মা ভালো করে খাবার খাইতে পারতেন না। আপনার আমার মা মাঝে মাঝে দাঁড়ান থেকে বৈশা যাইতেন, পাশের মানুষ ডাক দিয়ে বলতো, ও বোন, তুমি দাঁড়ায় ছিলা হঠাৎ কেন বৈশা গেলা? আপনার আমার মা ডাক দিয়ে বলে, এমনি বসে গেছি, কিন্তু আপনারা আমাকে প্যাডে রাখার কারণে যে কষ্ট হইছে, আপনারা আমি পেটের ভিতরে থাইকা মাঝে মাঝে লাথি মারতাম, সহ্য করতে পারতেন না, দাঁড়ান থেকে বসে যাইতেন। মাঝে মাঝে ভালো খাবারও খাইতে পারতেন না, ভালো খাবার খাইলে বমি করে সব ফেলে দিতেন, ঠিক না ব্যাঠি? আপনার আমার মা জানতেন এই সন্তান দুনিয়াতে আনতে গেলে আমি ভালো ভালো জায়গাতে বেড়াইতেও যাইতে পারবো না, ভালো ভালো পোশাক আমি পরিধান করতে পারবো না। এত কিছু জানার পরও আপনাকে আমাকে দুনিয়াতে আনার জন্য আপনার আমার মা অনেক চেষ্টা চালাইছে। যেই সময় আপনার আমি দুনিয়াতে আসব, ওই আসার সময় যেই সময় হসপিটাল আপনার আমার মাকে নিয়ে গেলেন, মাকে নেওয়ার পর ওই ডাক্তার এখন বলতেছে, আপনি গাছ বাঁচাইবেন না ফল বাঁচাইবেন, গাছ বাঁচাইবেন না ফল বাঁচাইবেন। এই কথা বলার পর বলতেছে, আপনি হয়তো বাচ্চা বাঁচাইতে হবে, নাই না হয় বাচ্চার মাকে বাঁচাইতে হবে, দুইটা বাঁচানো সম্ভব না, একটা বাঁচাইতে হবে। এই কথা বলার পরে ওই ওই সন্তানের মাকে বাবাকে জিজ্ঞাসা করলেন, দাদাকে জিজ্ঞাসা করলেন, নানাকে জিজ্ঞাসা করলেন, এরকমভাবে আত্মীয় স্বজন সবাইকে জিজ্ঞাসা করলেন, কি করা যায়, সন্তানের মাকে বাঁচাইব না ওই সন্তানটাকে বাঁচাইব? সবারই একটা কথা, সন্তান বাঁচানোর দরকার নাই, সন্তানের মাকে বাঁচানোর দরকার। কারণ সন্তানের মা যদি বেঁচে থাকে তাহলে পরবর্তী সময় আবার সন্তান পাওয়া যাবে। সবাইকে জিজ্ঞাসা করার পর ওই ডাক্তার কৌতূহল বশত আপনার আমার মাকে যেই সময় জিজ্ঞাসা করতে গেলেন, ও আম্মা জান, সবাই তো বলল আপনাকে বাঁচাইতো, এখন আপনি বলেন আপনাকে বাঁচাইবো না আপনার সন্তানকে বাঁচাইবো? আপনার আমার মা ডাক দিয়া বলে, ও ডাক্তার সাবধান, আমাকে বাঁচানোর কোনো দরকার নাই, কারণ আমি মা দুনিয়ার আলো বাতাস সব কিছু দেখেছি, দুনিয়ার খাবার খাইছি, দুনিয়ার সব কিছু ভোগ করছি। আমার সন্তান তো দুনিয়ার খাবার খাইতে পারে নাই, দুনিয়ার আলো বাতাস দেখতে পারে নাই। ও ও ডাক্তার, আমাকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেন, কিন্তু আমার সন্তানকে বিদায় করিয়েন না। আমারে বাঁচানোর দরকার নাই, আমার সন্তানকে বাঁচান, ঠিক না ব্যাঠি? এই মা আপনার আমার জন্য এত বড় রিস্ক নিয়েছে, এত বড় ভূমিকা রাখছে। আজকে অনেক সন্তান আছে বাবা মাকে বাদ দিতে চায় না, ওই বাবা মাকে দেখতে পারে না, ঠিক না ভাই ঠিক? যদি মা ডাক দিয়ে বলো, সন্তান আমি মার ওষুধ শেষ হয়ে গেছে, আমি মার জন্য ঔষধ নিয়ে আসো। সন্তান ডাক দিয়ে বলে, আমার কাছে টাকা নাই, আমি ওষুধ আনতে পারবো না। একই একই জায়গায় আবার স্ত্রী ডাক দিয়ে বলে কিছু কিনে আনতে, সন্তান ডাক দিয়ে বলে কিছু কিনে আনতে। ওই সময় টাকা থাকে, মা বললে টাকা থাকে না, আছে না নাই? এ যুবক, দুনিয়ার সব কিছু পাইবা, যদি মা হারাও মাকে জীবনও পাইবা না, যদি বাবা হারাও বাবাকে জীবনও পাইবা না। এই যুবক ভাই, আমি জসিম উদ্দিনের বাবা অনেক আগে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে গেছি, আর সারা দেশে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বেড়াই আর কোরআনের কথা বলি। কত হাজার হাজার মানুষকে চোখে দেখলাম, কিন্তু বাবার মাত্র একটা লোক দেখলাম না। যুবক বাইরে বাড়িতে যাই, ওই গড়টা আমার ঘরের জায়গায় ঠিকই আছে, ওই খাটটা খাটের জায়গায় ঠিকই আছে, ওই যেই রাস্তা দিয়ে আমার আব্বা যান চলতেন সেই রাস্তাটা ঠিকই আছে, কিন্তু রাস্তার দিকে তাকাইলে অন্য অন্য মানুষ দেখা যায়, কিন্তু বাবা জানকে দেখা যায় না। ওই ঘরের ভিতরে খাটের দিকে তাকাইলে অন্য অন্য মানুষ দেখি খাটের ভিতরে শুয়ে থাকে, কিন্তু বাবাকে দেখা যায় না। এই যুবক, যাদের মা আর বাবা দুনিয়াতে আছে তাদেরকে তোমাদের হক আদায় করতে হবে, তাদের কাছেই তোমাদের সব কিছু ঢেলে দিতে হবে। এই যুবক ভাই, আমার বানানো কোনো কথা না। পয়গাম্বর বলতেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মার পায়ের নিচে তোমার জান্নাত, আবার তোমার মার পায়ের নিচে তোমার জাহান্নাম। তাহলে বোঝা গেল আমাদের জান্নাত হলো আমাদের মায়ের পায়ের নিচে, ঠিক না ভাই? ঠিক। এই যুবক ভাই, ওই মাকে কষ্ট দিয়া এই জমিনের ভিতরে আজও পর্যন্ত কোনো ইতিহাস নাই কেউ বড় কিছু হয়েছে। যে যেই ব্যক্তি বড় কিছু হয়েছে তার পিছনে তালাশ করে দেখেন তার মা আর তার বাবার সব দোয়া আছে, ঠিক না বা ঠিক? ওই যুবক ভাই, এই জন্য তোমাদের পায়ে হাত দিয়ে বলবো, ওই বাবা মার হক আদায় করো, ওই বাবা মার খেদমত করবা। বাবা মার খেদমত করবেন তো সবাই? আওয়াজ দিয়ে বলেন, করবেন? বাবা মার খেদমত করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এই যুবক, যদি তোমার বাবার তোমার মার দোয়া নিয়ে যদি আগাও, দুনিয়ার মানুষ তোমাকে পিছনে টানলেও তোমাকে পিছনে নিতে পারবে না, কারণ তোমার বাবা মার দোয়া তোমার তোমার সাথে আছে। এই যুবক ভাই, একজন বাবা সন্তানের জন্য কত কষ্ট করে, ঠিক না ব্যাঠিক? মার কথা বললাম, এখন বাবার কথা শোনেন। বাবা কত কষ্ট করে একটা সন্তানের জন্য। এই মানুষটা জানতেন, এই মানুষটা পারতেন একদিন কাজ করে দুই দিন অথবা তিন দিন ঘরের ভিতরে বসে বসে খাইবেন, কিন্তু না না না, এই ব্যক্তিটা বসে যান নাই। এই ব্যক্তিটা বিয়ে করার পর অথবা সন্তান দুনিয়াতে আসার পর, এমনও দুনিয়ার ভিতরে নজির আছে, সন্তানের জন্য ঈদের সময় ভালো ভালো পোশাক কিনে দিতেন, আর বাবা সিরা জামা পরে ঈদগায় যাইতেন, ঠিক না ব্যাঠি? সন্তানের জন্য সব কিছু করতেন। বাবা ঈদগায় গিয়েছে, বাবার পেছন দিয়া দেখা যায় জামা সিরা। বাবা ঈদগায় গিয়েছে, দেখা যায় বাবার স্যান্ডেল গুলা সিরা, কিন্তু অথচ সন্তানকে এত সুন্দর করে সাজাইছেন, মনে হয় সন্তান কোটিপতির সন্তান। এই যুবক, এই বাবা একটা গামছা মাজায় বান্দিয়া অথবা মাজায় মাথায় বান্দিয়া অথবা মাজায় বান্দিয়া একটা রিক্সা অথবা একটা গাড়ি নিয়ে সকালবেলা বের হইয়া যায়। যুবক রে, তোমাকে আমাকে ভালো রাখার জন্যই বাবা কত কষ্ট করে। রোডে গাড়ি যাইলে দেখা যায় কত রিক্সাওয়ালাকে মাঝে মাঝে মানুষ ধরে মায়ের দেয়, কিন্তু কেন মায়ের খাইলো, কেন অন্য বেটার হাতের থাপ্পড় খাইলো? এ যুবক, তোমাকে আমাকে বড় বানাইবার জন্য রে যুবক, এ যুবক, আজকে তোমার বাবা আর তোমার মা এত কষ্ট করার পরেও যদি তোমরা বাবা মাকে সম্মান না করো, ইজ্জত না করো, তাদের হক আদায় না করো, লেখে নিতে পারো তোমরাও বড় হইবা, তোমরাও বাবা মা হইবা, তোমাদের সন্তানও তোমাদের খেদমত তোমাদের হক আদায় করবে না, ঠিক না বা ঠিক? এই জন্য বাবা মার খেদমত করা দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এই মুসলমানি বান্দা, আল্লাহর গোলাম, ওই কোরআন আমাদের ধরে রাখতে হবে। যেই কোরআন থেকে বিভিন্ন বাহিরে ঢুকে যাই, এই কোরআন আমাদের মেইন। এই কোরআন যদি আমরা আটকে ধরে রাখতে পারি, তাহলে আপনার আমার সম্মান অবশ্যই বেড়ে যাবে। এই জন্যে বলবো, এই যুবক ভাই, ও পর্দারের মা ও বোন, আপনার একটা সন্তান হলো মাদ্রাসায় ভর্তি করান। একটা সন্তানকে যদি কোরআনে হাফেজ বানাইতে পারেন, একজন হাফেজ দশজনকে জান্নাতে নেবেন। কোন দশজনকে জান্নাতে নেবেন?
যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছেন, সেই দশজনকে একজন হাফেজ সুপারিশ করে জান্নাতে নিতে পারবেন। এক নম্বর হলো ওই হাফেজের বাবা মা, দুই নম্বরে হলো দাদা দাদি, তিন নম্বরে হলো নানা নানি, চার নম্বর হলো শ্বশুর শাশুড়ি, পাঁচ নম্বরে হলো যদি কোনো বাসায় লজিন থাইকা পড়াশোনা করে ওই বাসার দুইজনকে জান্নাতে নিতে পারবেন। শুধু তাই না, যদি আল্লাহ রব্বুল আলামিন ওই হাফেজকে জান্নাত দেয়, আর হাফেজ যদি আল্লাহর কাছে বলে, মালিক আমি একা জান্নাতে যাইব না, আমার পরিবারের সবাইকে আমার সাথে দিতে হবে, তাহলে সবাইকে দিয়া হলো আল্লাহ রব্বুল আলামিন ওই হাফেজকে জান্নাতে দিবে। কারণ আল্লাহ রব্বুল আলামিন জান্নাত দেওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন জান্নাত কারো থেকে নিয়ে যাবেন না। এই জন্যে হাফেজ বানানোর দরকার আছে না নাই? আলেম বানানোর দরকার আছে না নাই? এই যুবক ভাই, আপনাদের এলাকারই সন্তান, সবাই সবাই তাকে চেনেন, হাফেজ মাওলানা শফিকুল ইসলাম। সে এখনো মাদ্রাসায় পড়তেছে। আল্লাহ রব্বুল আলামিন তাকে হাফেজ মাওলানা হিসাবে কবুল করছেন, আপনাদের সন্তান। শুধু তাই না, আপনাদের এলাকার সন্তান আজকের মাহফিলের যিনি বয়ান করবেন, সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারাটা বাংলাদেশ ঘুরে ঘুরে বয়ান করতেছেন হাফেজ মাওলানা মুফতি মনিরুল ইসলাম শরীয়তপুরী, আপনাদের এলাকার সন্তান, ঠিক না বা ঠিক? এই যুবক ভাই, এই আব্বা জান, এখন যদি আপনার সন্তানকে মাদ্রাসায় না পড়াইতে পারেন, তাহলে আপনার একটা নাতিকে মাদ্রাসায় ভর্তি করে দেন, সে কোরআনের হাফেজ হবে, আলেম হবে। আর এই কোরআনের কথা সারা বাংলাদেশ, সারা পৃথিবীর বুকে তারা দাওয়াত দিতে থাকবে, ঠিক না বা ঠিক? তাহলে আপনাদের সম্মান কমবে না বাড়বে? আরো জোরে বলেন, কমবে না বাড়বে? এই মুসলমানি বান্দা, আল্লাহর গোলাম, এজন্যই বলবো আপনাদের আপনাদের সন্তানকে মাদ্রাসায় ভর্তি করানোর দরকার আছে না নাই? আরো জোরে আছে না নাই? লিল্লাহ।